রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করার জন্য। আজকে শেয়ার করছি বন্ধুরা, বাড়িতে ছোট্ট করে মা সরস্বতীর পূজা করলাম। তো দেখো এখানে আমি আলপনা দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখানে পুজোর থালা বাসন সামগ্রী গুছিয়ে নিয়েছি, যেহেতু পুজোর গোছাতে হবে, ভোর 4:30-তে ঠাকুরমশাই আসবে। তো দেখো ভোর ঠাকুরমশাই চলে এসেছে। আমি আস্তে আস্তে একে একে পুজোর সব একা হাতে গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি বাড়িতে একা, যতটুকু পেরেছি ততটুকুই আমি গোছাতে পেরেছি। তো ঠাকুরমশাইয়ের পুজোর সামগ্রিক আমি আস্তে আস্তে হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলাম। তো এদিকে সবাই রেডি হচ্ছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো আমরা সবাই অঞ্জলি দেবো বলে রেডি হয়ে গেলাম। তো অঞ্জলি দেওয়া হয়ে গেলে আবার মায়ের আরতি হবে। তো বন্ধুরা দেখো এখন মায়ের আরতি চলছে। আমি তো অঞ্জলির ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি তো অঞ্জলি দিচ্ছিলাম, আবার একটু একটু করে ভিডিও তুলছিলাম, যেহেতু ওই জন্য আমি অঞ্জলির ভিডিওটা তুলতে পারিনি। তো মায়ের আরতি হয়ে গেছে, আমরা সবাই আরতির তাপ নেব। আরতি করা হয়ে গেলে আবার ঠাকুরমশাই মা সরস্বতীর হোম করবে। তো হোমের জিনিস তো আমি আস্তে আস্তে একে একে গুছিয়ে দিয়েছি। ঠাকুরমশাই হোমের সব জিনিস গুছিয়ে নিয়েছে। তো এখন মায়ের হোম হবে। দেখো এখন মায়ের হোম চলছে। তো এখন দেখো মানে হোমের এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে। এদিকে পুজো হতে হতে বন্ধুরা সকালও হয়ে গেছে। দেখো পুজোরে ঠাকুরমশাইও চলে গেছে পুজো করে। তো দেখো এখানে আস্তে আস্তে সকালও হয়ে গেছে। তো মায়ের মুখটা দেখো বন্ধুরা কত সুন্দর মিষ্টি লাগছে এখানে দেখতে। বন্ধুরা আমি বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু একা হাতে পুজোর গোছানো, আবার একা হাতে ভিডিও তোলা, তো সব দিকে তো মানে আমি তুলতে পারছিলাম না। তাই যতটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো এই দেখো মায়ের এবার বরণ হচ্ছে, বরণ করে নিচ্ছি। বরণ করার পরে বন্ধুরা আমি দীপ দিয়ে মাকে আরতি করে নেব। দীপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি। তো এই ছিল আজকের আমার ভিডিও বন্ধুরা। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখানেই শেষ করছি। রাধে রাধে।